প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে পয়লা বৈশাখ, তাই একটা প্ল্যানিং করে আসলাম যে পয়লা বৈশাখে আমাদের ভার্চুয়াল ফান টাউনে আমি একটা গ্রাম্য পরিবেশের একটা ঘর করব, যেটাতে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, বাংলা সংস্কৃতির কিছু জিনিস লাগবে। এই প্রজন্মকে আমরা চাচ্ছি যে ওই জিনিসগুলো পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখন একটি দোকানে এসেছি এগুলো কেনার জন্য। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আন্তা। এই আন্তাটি এটা দিয়ে মাছ ধরে। এখান দিয়ে এই যে এটা পানির নিচে রাখা হয়, এখানে কিছু আধার দেওয়া এবং এই যে ছিদ্রটা দিয়ে মাছ ঢুকে, বিশেষ করে ছোট মাছ, চিংড়ি মাছ ধরার জন্য এটা খুব বহুল প্রচলিত এই আন্তাটি। আর এটাকে অনেকে, এটা হচ্ছে গরু, যারা গরু পালেন এটাকে কামাইর বলা হয়, আমরা আবার অনেকে নাক্কা বলে। অর্থাৎ গরু যখন পালায়, গরু যখন খেতে নেওয়া যায়, ধান খেতে চাষ করা বা ধান ক্ষেতের আশেপাশে থাকে, তখন গরুর নাকে এটা আপনার লাগিয়ে দেওয়া হয় যেন গরু কোনো ঘাস বা কোনো কিছু খেতে না পারে। খুব যদিও অমানবিক, কিন্তু প্রয়োজন আইন মানে না, এই এই কারণে। আর এটা হচ্ছে ভার বলা হয়। আপনারা দেখবেন যে ধানের ফোজা বা মাটির পাতিল, হ্যাঁ, এগুলো নেওয়ার জন্য বড় বড় ভারী কিছু আলগানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। আর এ হচ্ছে ডুলা। মাছ ধরার পরে আপনার এই এই ডুলাতে এখানে কোমরে বেঁধে রাখে, এটাকে বলা হয় মাছের ডুলা। আমি আরও মাছের ডুলার কথা বলেছি, উনি আরেকটা আরেক ধরনের নিয়ে আসবে। মানে প্রজন্মের কাছে এই জিনিসগুলো খুবই পরিচিত, কিন্তু এই যে এই যে হচ্ছে মাছের এটা আরেকটা ডুলা, এটাও একটা ডুলা, এটাও একটা ডুলা, কিন্তু সবচেয়ে বেশি প্রচলন ছিল এই ডুলাটার আর এই ডুলাটা। এই ডুলাটা সবচেয়ে বেশি প্রচলন ছিল, পরবর্তীতে এই ডুলাটা আনা হয় আর কি। তো আমরা খুঁজতেছি আর কি নেওয়া যায়। এদিকে দেখছেন আপনি জাল আছে, জালটা দেখো, এই যে মাছের জাল, এখানে জাল তৈরি করার অনেক সুতা আছে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা, আহ এটাকে বলা হয় কি বলা হয়? ফাড়া। ফাড়া, এখানে একটা বাঁশ থাকে, হ্যাঁ, এই বাঁশ দিয়ে এটাকে রেডি করার পরে, অর্থাৎ আপনারা যখন ধান রোদে দিবেন তখন ধানগুলাকে এভাবে টেনে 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 কাঁচা কাচানো হয়। এই হচ্ছে, এটা হচ্ছে ফাড়া। আমাদের সংস্কৃতি, আমাদের লোকজ গ্রাম্য সংস্কৃতির সাথে এটি খুব প্রচলিত। যদি এটা একটা আধুনিক, এটা ছিল ইঁদুর মারার কল। হ্যাঁ, এই হচ্ছে ইঁদুর মারার কল। আপনার এখানে একটা আধার দিয়ে রাখে এবং এখানে একটা লোহার শিক আছে, এই শিকটার সাথে এটাকে সংযোগ করা হয় এবং এখানে একটা শুটকি বা বিস্কিট দিয়ে দিলে ইঁদুর ঢুকে ঢুকলে সাথে সাথে এটা ঠাস করে বন্ধ হয়ে যায়, ইঁদুরকে আটকানো হয়। এটা সবাই চিনে। এটার নাম কি দাদা? এটাকে কি বলা হয়?
কল, ইঁদুরের কল, ইঁদুরের কল। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এখন পর্যন্ত আমরা এই পাঁচ ছয়টা জিনিস পাচ্ছি পেয়েছি। আমাদের আরো কিছু জিনিস কিনতে হবে, আমাদের সাথেই থাকুন। দিব প্রিয় দর্শক, আরেকটা জিনিস দেখাচ্ছি, হচ্ছে কুলা। যদিও এখন এই কুলার ব্যবহার নেই, কিন্তু গ্রাম দেশে যখন ধান বা ইয়ে করা হতো প্রতিটি ঘরে ঘরে এই কুলা ছিল। এখন আমরা বস্তা ভরে চাল নিয়ে আসি, জাস্ট পানিতে দিই। কিন্তু আগে চাল এগুলো নিয়ে আসলে আমাদের মা চাচিরা দেখতাম যে এই কুলার মধ্যে ধান রেখে বা চাল রেখে চালটাকে ঝেড়ে নিত। এই হচ্ছে এটা কুলা। এগুলো আমাদের গ্রামীণ জীবনে যারা আসলে গ্রামের সংস্কৃতির সাথে আছেন তারা তারা এখনো ব্যবহার করছেন, কিন্তু শহরের মানুষরা এগুলো থেকে অনেক দূরে আছে। তো দেখি আর কি পাওয়া যায়, আমরা আপনাদেরকে দেখাবো। আমরা একদম ভিতরে এসেছি দেখার জন্য যেখানে কি আছে, কি নেওয়া যায়। অনেক কিছু আছে, বিভিন্ন ধরনের আন্তা আছে মাছ ধরার জন্য। আসলে গ্রামীণ জীবনে মাছটা আমাদের সবচেয়ে বেশি ধরে যে এই এগুলো এক ধরনের আন্তা। এই যে হ্যাঁ, মাছে ভাতে বাঙালি, এটা আসলে সত্য। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আছে। এটা এক ধরনের আছে, তারপরে আপনার এটা আরেক ধরনের, একদম ঘরের মতন। এই যে জানলা, এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে কিনা, এই ছিদ্রগুলো দিয়ে মাছ ঢুকে, ঢুকলে আর এগুলো বের হওয়ার কোনো রাস্তা পায় না, তখন এগুলোতে আটকে থাকে, এগুলোকে আন্তা বলা হয়। আহ অনেকগুলো অনেক রকমের আন্তা এখানে আমি দেখতে পাচ্ছি। আহ দেখা যাক, ওখানে ওই যে এই ভিতরে মনে দেখা যাবে না, ওই যে এটাকে বলা হয় নৌকা। তুমি কি চিনো? এই যে লোহার যে জিনিসটা দেখছো না, এটা নৌকা। এই যে এই যে এই যে কালো রঙের, হ্যাঁ কালো রঙের নৌকা। এটা নৌকা, এখানে ধান সেদ্ধ করা হয়। হ্যাঁ, গোডাউন। হ্যাঁ, এই এই হচ্ছে এটা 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 টুকরি, এটাকে টুকরি বলা হয়।
এটি টুকরি কয় আর কি।
আমি অনেক কিছুই দেখছি, আপনাদেরকে একটু আগে দেখছি। এই যে এই হচ্ছে পলক, অর্থাৎ এখানে এটা পানির ভিতরে দিয়ে এখানে মাছ আটকানোর পরে হাতিয়ে হাতিয়ে এই মাছটা ধরা, এটাকে পলক বলা হয়। এটা একটু নিন দাদা। আচ্ছা, আমরা দেখছি এটা হচ্ছে, এটার নাম কি দাদা? এটাকে কি বলা হয়?
মোরগ রাখার খাঁচা আর কি, হাঁস মুরগি রাখার খাঁচা।
এটা মুরগি, গ্রাম হাঁস মুরগি রাখার খাঁচা। হ্যাঁ, এগুলা এগুলা গ্রাম দেশে ব্যবহার করে। এখন তো খামারের কারণে আমরা মুরগি পালি না, পরিবেশ নষ্ট হবে দেখে, কিন্তু এই এই খাঁচাগুলো ব্যবহার হয় বেশি। এই সাইজের একটা খাঁচা দেন, এই সাইজ বেশি বড় না, এই সাইজের আর একটা খাঁচা বের করে দেন। এটা একটু কেমন যেন।
এটা নিয়ে নিলে নিলে ভালো হয়ে নিয়ে
জুইন আছে কিনা আপনাকে? জুইন, ঘাস ধোয়ার জুইন।
আছে।
হ্যাঁ, একটা বাইট করেন, একটা ঘাস ধোয়ার জুইন মনে হয়।
ধান চালুন আর কি, চালুন করে ধান চালুন,
এই এইটা হলো ধান চালুই। হ্যাঁ, ধানের কুটা এগুলা একভাবে নিয়ে ধানের কুটা রেখে জাস্ট এটা ধান চালুন।
ধানের কুড়া চালুন।
আরেকটা আরেকটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে একটা ঝুইন। এই যে এই যে দেখো যে ঝুইন বাইর করছে, এই হচ্ছে ঝুইন, ঘাস ধোয়ার জন্য, গরুর ঘাস এগুলো ধোয়ার জন্য এই ঝুইনগুলো ব্যবহার করা হয় আর কি। আসলে সংস্কৃতি, লোক সংস্কৃতি, আমাদের গ্রামের সংস্কৃতির সাথে এগুলো খুবই সবাই পরিচিত, কিন্তু এই প্রজন্ম এগুলোকে চেনে না, এগুলোর নামও জানে না। হয়তো বললে বলবে ওরা বা এই টাইপের কিছু, কিন্তু একদম লোক নামে এটা হচ্ছে, এটার নাম হচ্ছে জুইন। দেখি আর কি আছে, এটা নিয়েছি, কুলা নিয়ে অনেক আইটেমের মাল আছে, অনেক আনতা। এগুলো কোথায় বানান আপনারা?
আমরা বানাই না তো, আমরা কিনে আনি অনেক জায়গার মাল এদিকে
এগুলো কোথা থেকে আসে আপনার কাছে?
আমরা যে কিনে আনি অনেক জায়গার মাল, অন্তত এক একটা এক এক জায়গায় বানায়।
নামগুলো শুনি, কোন কোন জায়গা থেকে আনেন?
আমরা এই সাধারণত মনে করেন এই টুকরিগুলা মাছের আর ধানের টুকরিগুলা বানাই আমরা লালমে পাহাড়ে, আর লালমে পাহাড়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের কুমিল্লা লালমাই পাহাড়ে।
আর যে খাসা বানায় আমরা বাতাইছড়ি বাজার এদিকে একটা গ্রাম আছে,
এদিকে আমরা একটু, হ্যাঁ হ্যাঁ,
খায়ারি এদিকে এদিকে বানায়। আর যে টুকরি বানায় সব কিছু আমরা লালমে পাহাড়ে বানাই।
এই কুলাগুলো কোথেকে আনেন?
কুলাগুলো বানাইতে আছে, একটা আছে কুমিল্লা ফতরা ধরে গ্রাম একটা আছে, সেই গ্রামে বানায়।
হুম হুম।
আবার বরুড়া বানায়, আনতাও বরুড়া বানায়, আমরা লালমে পাহাড়ও বানায়।
আর আন্তা, আন্তাগুলা মানে মোটামুটি এগুলো আমাদের কুমিল্লার বিভিন্ন জায়গা থেকে এই হ্যাঁ জায়গা থেকে পেয়েছেন।
মোটামুটি এই সবগুলো কুমিল্লার জায়গায় এই সব কিছু বানায়।
তো প্রিয় দর্শক, এই বিজয়পুরের এই বাজারটির ভিতরে আপনার দোকানের নাম কি দাদা?
আমরা মা কুটির শিল্পালয়, মা কুটির শিল্প,
মা কুটির শিল্প, মানে অরিজিন যে কুটির শিল্প যাকে বলা হয়, অরিজিন যে কুটির শিল্প বলা হয়, এই কুটির শিল্পের অনেক কিছু এখানে পাবেন। এই মা কুটির শিল্পে আসবেন আপনারা বিজয়পুরে। আপনার নাম হচ্ছে অরুণ পাল, অরুণ পালের দোকান।
অরুণ পাল।
এটা হচ্ছে বাজার থেকে একটু ভিতরে ঢুকে হাতের ডান দিকে এই দোকানটি। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলেছি আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই পহেলা বৈশাখে। আপনারা ফানটাউনে আসবেন। আমরা ফানটাউনের জন্যই আয়োজনগুলো করছি। আমরা চাচ্ছি যে এই প্রজন্মকে আমরা এই কৃষ্টি কালচার, আমাদের যে সত্যিকারের সংস্কৃতি, আমাদের যে লোকজ এনভায়রনমেন্টটার সাথে আমরা এই প্রজন্মকে পরিচয় করে দিব। তো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে গল্প হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।